নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার চব্বিশ সালের জুন ও জুলাই মাসটি মকর রাশির জাতক জাতিকাদের জীবনে উত্থান পতনের ক্ষেত্রে কতটা প্রভাব বিস্তার করতে চলেছে। আগত সময়ে মকর রাশি রাশিচক্রে কিছু ক্ষেত্রে শুভ এবং কিছু ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সাবধান থাকতেই হবে, তা না হলে চরম অঘটন ঘটতে পারে। এই রাশি রাশিচক্রে আগত জুন ও জুলাই মাসে কি কি ঘটতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটবেই, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়। পাশাপাশি আগত জুন ও জুলাই মাসের কোন কোন তারিখগুলি মকর রাশির জন্য লাকি তারিখ হতে চলেছে, অর্থাৎ মকর রাশির ভাগ্যবান তারিখ কোনগুলি হতে চলেছে এবং আগত মাসগুলিতে আপনাদের লটারি কাটার শুভ সংখ্যা কত, সমস্ত কিছুই বিস্তারিতভাবে আলোচনা করে দেওয়া আছে এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। মকর রাশি, যার ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন, যার বাংলা অর্থ বোঝায় সৎ, যথার্থ এবং ভালো মনের ব্যক্তি। অর্থাৎ মকর রাশির মানুষরা সমাজের কাছে সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। মকর রাশির মানুষরা যদি সমাজের কাছে বা নিজেদের মানুষের কাছে কখনো অপমানিত হয়, তাহলে তারা সেটা কখনোই মন থেকে মেনে নিতে পারে না। তবুও মকর রাশির মানুষেরা বাইরের সমাজের কাছে নিজের পার্সোনালিটিকে সর্বদা হাসি মুখে মিষ্টি কথার মাধ্যমে বজায় রাখতে চায়। মকর রাশির মানুষদের জ্ঞানের পাণ্ডিত্য সমুদ্রের মতো গভীর। এই রাশির মানুষরা শিক্ষা ও সংস্কৃতির পূজারী হয়। অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। কোনো রাশি রাশিফল জানতে গেলে প্রথমেই আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন এবং মকর রাশির সাপেক্ষে দু হাজার চব্বিশের জুন জুলাই মাসে কোন ঘরে কোন কোন গ্রহ দৃষ্টি প্রদান করছে এবং তার কারণে আপনাদের যে প্রাপ্তি এবং অপ্রাপ্তির যোগ হচ্ছে সেগুলি প্রথম জেনে নেব। তাই মকর রাশির সাপেক্ষে জুন জুলাই মাসে প্রথম ঘরে থাকছে মঙ্গল, ষষ্ঠ ঘরে থাকছে কেতু, দ্বিতীয় ঘরে থাকছে শুক্র, বৃহস্পতি, বুধ এবং দ্বিতীয় ঘরে থাকছে সূর্য। আপনাদের একাদশ ঘরের দৃষ্টি প্রদান করছে শনি। শনি কিন্তু বর্তমানে রয়েছে কুম্ভ রাশিতে।
কিন্তু সেখান থেকে আপনাদের মকর রাশির একাদশ ঘরে শনির দৃষ্টি পড়ছে এবং রাহুর দৃষ্টি পড়ছে আপনাদের রাশির দ্বাদশ ঘরে। রাহু কিন্তু বর্তমানে রয়েছে মীন রাশিতে, কিন্তু সেখান থেকে মকর রাশির দ্বাদশ ঘরে রাহুর দৃষ্টি পড়ছে। তাই আগত জুন জুলাই মাসে মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষ সাবধানতার সময়। সেটি কোন দিক থেকে না, এই সময় আপনার কিন্তু অর্থ সংক্রান্ত বিষয়ে টাকা চোট যাওয়া বা মালট যাওয়ার কিন্তু ব্যাপার দেখতে পাওয়া যাচ্ছে। তাই এই সময় যে কোনো অর্থ সংক্রান্ত বিষয়ে বা অর্থ বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, নতুন কোনো প্রজেক্ট শুরুর ক্ষেত্রে হোক, অফিস সংক্রান্ত বিষয় হোক কিংবা ফ্যামিলিগত যে কোনো কারণে হোক, অগ্রিম কোনো জায়গায় টাকা বিনিয়োগের দিক থেকে বা টাকা অ্যাডভান্স করার দিক থেকে কিন্তু এই সময় আপনার আর্থিক মালট বা চোট যাওয়ার ব্যাপার দেখতে পাওয়া যাচ্ছে। কেননা আপনাদের রাশির দ্বাদশ ঘরে যেহেতু রাহুর দৃষ্টি পড়ছে, তাই রাহু এই সমস্ত দিক থেকে কিন্তু আপনাকে নেগেটিভ ফল প্রদান করতে থাকছে এবং একাদশে শনির দৃষ্টি পড়ার কারণে তাই অর্থ বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে মকর রাশির জাতক জাতিকাদিকে কিন্তু একটু সতর্ক সচেতন থাকতেই হবে। চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে, একদম তাড়াহুড়ো করে আবেগের বশে সিদ্ধান্ত নেওয়া চলবে না। কিংবা একান্তই যদি আপনি টাকা বিনিয়োগ করতে চান, আপনাদেরকে বলতে চাই যে পনেরোই জুনের পরবর্তী সময়কাল পর্যন্ত আপনাদের জন্য কিন্তু শুভভাবে থাকবে। তবে দু হাজার চব্বিশের সাতাশে মে থেকে পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে মকর রাশিফলে দেখতে পাওয়া যাচ্ছে যে তাদের আর্থিকগত দিক থেকে কিন্তু টাকা চোট যাওয়ার ব্যাপার আসতে পারে। তবে পনেরোই জুনের আগে যদি আপনি টাকা বিনিয়োগ করেন তাহলে একটু ভাবনা চিন্তা করে বাড়ির বয়স্ক বা অন্য কোনো সদস্যদের সাথে বা আপনার লাইফ পার্টনার কিংবা বাবা মায়ের সাথে আলোচনা করে তবেই কিন্তু সিদ্ধান্ত নিন বা কাজে হাত দিন, নয়তো সামান্য কারণে হলেও কিন্তু আপনার আর্থিকগত চোট যাওয়ার ব্যাপার দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী দু হাজার চব্বিশের জুন জুলাই মাসে বাংলা রাশিফলের এই আলোচনায় মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটিও হলো বিশেষ বিশেষ সাবধানতা। না কোন বিষয়ের প্রতি শনিদেব মকর রাশির সাপেক্ষে প্রথমভাবে, চতুর্থভাবে, একাদশভাবে দৃষ্টি দিচ্ছে। তাই প্রথম ও একাদশ ভাব থেকে স্বয়ং আমি নিজে ব্যক্তিগত ইগো, ব্যক্তিগত পার্সোনালিটি, পার্সোনাল ইমেজ, সামাজিক সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এই সময়কালের মধ্যে আপনি নিজেকে সব ক্ষেত্রে বা সব সময় সংযত বা শান্ত রাখতে পারবেন না। হুটহাট করে যে কারোর সাথে আপনি তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, সেটা ফ্যামিলি মেম্বারদের সাথে হোক বা যে কোনো কারোর সাথে হোক, আপনার পার্সোনালিটি বজায় রাখার দিক থেকে আপনি এই সময় অভিমানী হয়ে পড়বেন, বদমেজাজি হয়ে পড়বেন। তাই এই সময় আপনাকে নিজেকে ঠিক রাখতে হবে, সংযত থাকতে হবে। আপনি হয়তো চান না আপনার এই অভিমানী ভাব, এই বদমেজাজি ভাব বা এই হুট করে রেগে যাওয়া, কিন্তু রাহুর স্বভাবটাই এইরকম।
যেই মানুষের সাপেক্ষে দৃষ্টি দেবে বা যেই রাশির সাপেক্ষে রাহু দৃষ্টি প্রদান করবে সেই রাশিকে কিন্তু অন্য মানুষদের কাছে বা সেই রাশির মানুষদিকে কিন্তু অন্য মানুষের কাছে খারাপ করে তুলবে, বদনামি করে তুলবে বা বদনামের ভাগিদার করে তুলবে, বদমেজাজি করে তুলবে। অন্য মানুষজনদের সাথে আপনাদের সম্পর্কে কিন্তু ভীষণভাবে ডাউন করে দেবে। রাহুর স্বভাবটাই এই এইরকম। তাই যে কোনো কারোর সাথে হট টেম্পারি বা উচ্চ মেজাজে এই সময় কথা বলা থেকে এড়িয়ে থাকুন। সেটা আপনার লাইফ পার্টনার হোক, স্বামী বা স্ত্রী হোক, প্রেমিক প্রেমিকা হোক বা কোনো প্রিয় বন্ধু হোক বা পরিবারের যে কোনো লোকজন হোক বা আপনার বাবা মা সন্তান যেই হোক না কেন, আপনাকে কিন্তু আগত সময়কালে যে কোনো মানুষের সাথে হট টেম্পারি হয়ে উচ্চ মেজাজে কথা বলা চলবে না। তাহলে কিন্তু আপনার সম্পর্কের দিক থেকে কিন্তু অবনতি আসতে পারে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই এই মাসগুলিতে আপনার রাগটাকে সংবরণ করবেন। এবং যেহেতু দু হাজার চব্বিশ সালটি শনিদেবের বছর চলছে, তাই মকর রাশির জাতক জাতিকাদেরকে অনুরোধ করব, আপনারা যদি কোনো দিক থেকে অশুভ ফল পেয়ে থাকেন বারে বারে, তাহলে আপনারা প্রতিদিন বাড়িতে আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী দু হাজার চব্বিশের জুন ও জুলাই মাসে মকর রাশিফলের এই আলোচনায় মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে মঙ্গল এবং বৃহস্পতিদেবের পক্ষ থেকে। মঙ্গল এবং বৃহস্পতিদেব জুন ও জুলাই এই মাসগুলিতে মকর রাশির প্রথম ও তৃতীয় ঘর এবং দ্বিতীয় ঘরে, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে অর্থ ইনকাম ও অর্থ সেভিংসের ঘরে কিন্তু দৃষ্টি প্রদান করছে। তাই জুন মাসের শুরু থেকেই আপনার আয় কিন্তু বাড়বে, অর্থাৎ চাকরি বা ব্যবসার ক্ষেত্রে অর্থ ইনকামের পথে বা বেতন বৃদ্ধির পথে ভীষণভাবে কিন্তু আপনাদের ক্ষেত্রে উন্নতির যোগ সৃষ্টি হবে। আর্থিকগত দিক থেকে আপনার আয় এতটাই বাড়বে যে যে কোনো অর্থ সম্পর্কিত সমস্যা বা অর্থের অভাবে আপনার থেমে থাকা যে কোনো কাজ সেটা কিন্তু আপনি এবার করতে পারবেন বা সম্পূর্ণ করতে পারবেন। আপনি চাকরি সূত্রে, কর্মসূত্রে বা ব্যবসা সূত্রে আপনি যেই স্থানেই যুক্ত থাকুন না কেন আপনাদের কিন্তু বেতন বৃদ্ধি হবে, আপনার প্রমোশন হবে, উচ্চ পদে আসীন হবে, কিংবা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেই জায়গায় উচ্চ পদে নিযুক্ত হওয়া কিংবা বেতন বৃদ্ধির পথে কিন্তু শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশি রাশিচক্রের ক্ষেত্রে। এবং এতদিন যাবৎ আপনার অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যা থেকে কিন্তু আপনার মুক্তি পাবে। আপনি হয়তো অর্থের অভাবে এতদিন ধরে কোনো বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন, কোনো গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, ফ্ল্যাট কেনার অপেক্ষায় ছিলেন, কিংবা কোনো সম্পত্তি বা অলংকার কেনার অপেক্ষায় ছিলেন, বা যে কোনো আপনার পরিবারের আয় উন্নতির অপেক্ষায় ছিলেন, কিংবা বিবাহ, এই সমস্ত দিক থেকে আপনাদের অর্থ যেখানে সমস্যা হয়ে দাঁড়াচ্ছিল সেই জায়গাটা থেকে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের সেই সমস্ত দিক থেকে আপনার শুভ ফল পাবেন। এই আয় বৃদ্ধি আপনার সার্বিক দিক থেকে কিন্তু ভাগ্য বদলে দিতে পারে।
তাই আপনারা চেষ্টা করবেন, যেহেতু বর্তমান বছরটি শনিদেবের বছর চলছে, তাই জুন এবং জুলাই মাসের যে কোনো একটি করে শনিবার দিন আপনারা নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করবেন। এর ফলে কী হবে না, আপনাদের ভাগ্য উন্নতির পথে আশার আলো কিন্তু ভীষণভাবে দেখতে পাওয়া যাবে এবং উন্নতির যোগ সৃষ্টি হবে শনিদেবের আশীর্বাদে। পরবর্তী দু হাজার চব্বিশের জুন জুলাই মাসে মকর রাশি ফলের এই আলোচনায় মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো শুভ সংকেত। তা কোন দিক থেকে না, মকর রাশির জাতক জাতিকা হোক বা তাদের সন্তানরা হোক, চাকরি বা কর্মের প্রাপ্তি হবে এবার। বাড়ি থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু মকর রাশির জাতক জাতিকারা বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে চাকরি প্রাপ্ত করতে পারবে। এবার যারা ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার কিংবা কোনো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার লাইনের সাথে যুক্ত রয়েছেন, পাশাপাশি এমবিএ, বিবিএ, এমসিএ, বিসিএ বা কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন, বা যারা কনস্ট্রাকশন বিভাগে, প্রমোটিং বিভাগে, এছাড়া শিক্ষকতা, মেডিকেল, নার্সিং, কোনো সেনাবাহিনী বা পুলিশ ফোর্সে কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে বলতে পারি যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে আপনাদের বেতন বৃদ্ধি, উচ্চ পদে আসীন হওয়া, প্রমোশন হওয়া, কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে আপনাদের বেতন বৃদ্ধি, এই সমস্ত দিক থেকে কিন্তু আপনাদের শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা পড়াশোনা করছেন চাকরি প্রাপ্ত করার জন্য তাদের ক্ষেত্রে বলতে পারি এতদিন যাবৎ আপনারা নানা রকম চেষ্টা করেছেন, কিন্তু যেই তুলনায় চেষ্টা করেছেন সেই তুলনায় শুভ ফল পাননি। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদের ক্ষেত্রে মঙ্গল এবং বৃহস্পতি শুভভাবে দৃষ্টি প্রদান করার জন্য রাহুর যে কুপ্রভাব এতদিন আপনাদেরকে ভোগ করতে হচ্ছিল সেই প্রভাবটা ধীরে ধীরে কমে যাবে এবং চাকরি প্রাপ্ত করতে পারবে এবার বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে মকর রাশির জাতক জাতিকারা। বিশেষভাবে বলতে গেলে কর্মহীনদের এবার কর্ম জোগাতে চলেছে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে মঙ্গল এবং বৃহস্পতিদেব মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই এই সমস্ত দিক থেকে আপনাদের কিন্তু শুভ ফল আসতে চলেছে। তাই শনিদেবের আশীর্বাদ পেতে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী দু হাজার চব্বিশের জুন জুলাই মাসে মকর রাশি ফলের এই আলোচনায় মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে সাবধানতা। না কোন বিষয়ের প্রতি যারা নতুন লোনের জন্য আবেদন করেছেন বা লোন সংক্রান্ত বিষয়ে, অর্থাৎ যারা নতুন লোনের জন্য আবেদন করেছেন সেটা গোল্ড লোন হোক বা ক্যাশ লোন, বিশেষভাবে বলতে গেলে যারা ক্যাশ লোনের জন্য আবেদন করেছেন তাদের লোনের আবেদন মঞ্জুর হবার ক্ষেত্রে আরও বেশ কিছুদিন সময় লেগে যেতে পারে বা লোনের আবেদন মঞ্জুর হওয়ার দিক থেকে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার কিন্তু ব্যাঘাত বা ব্যাঘাত সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আপনি হয়তো লোনের টাকা নিয়ে কোনো স্বপ্ন পূরণের অপেক্ষা ছিলেন বা লোনের টাকা নিয়ে আপনি কোনো কাজে লাগাতেন বা কোনো বিজনেস শুরু করতে চাইছিলেন বা যে কোনো দিক থেকে আপনি হয়তো লোন করতে চাইছেন, সেই জায়গাটায় আপনি নতুন কোনো প্রজেক্ট শুরু বা নতুন কোনোভাবে লোনের টাকায় কোনো কিছু করতে চাইছেন আয় উন্নতি, সেই দিক থেকে কিন্তু বলে রাখি পনেরোই জুনের পর থেকে কিন্তু আপনাদের সেই আবেদন মঞ্জুর হবে। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লোন প্রাপ্তির দিক থেকে কিন্তু একটু নেগেটিভ ফল প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাই পনেরোই জুনের পর আপনাদের ক্ষেত্রে পরিস্থিতি ধীরে ধীরে শুভ হবে। পনেরোই জুনেই যে একবার পরিস্থিতি শুভ হয়ে যাবে সেটা বলছি না, কিন্তু পনেরোই জুনের পর থেকে আপনাদের কিন্তু পরিস্থিতি অত্যন্ত শুভভাবে আসতে চলেছে এবং যারা গোল্ড লোনের জন্য আবেদন করেছেন তাদের ক্ষেত্রে আবেদন মঞ্জুর হয়ে যাবে এবং কোনো সম্ভাবনা বা নেগেটিভ প্রভাব আসার কোনো সম্ভাবনা নেই। পরবর্তী দু হাজার চব্বিশের জুন জুলাই মাসে মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে সাবধানতা। কোন দিক থেকে? চাকরি, পড়াশোনা বা ব্যবসার সূত্রে বিদেশ বা প্রবাসে যাওয়ার ক্ষেত্রে আপনি হয়তো চাকরি সূত্রে বা ব্যবসার সূত্রে বা আপনি কোনো পড়াশোনার সূত্রে বিদেশ যাত্রা করতে চাইছেন বা বিদেশে ভ্রমণ করতে যেতে চাইছেন, আপনাদের কিন্তু সেই দিক থেকে সামান্য সমস্যা আসতে পারে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে। অনেকে হয়তো বিদেশে চাকরি করতে যাওয়ার জন্য এপ্রিল মাসে বা অনেকে হয়তো মে মাসেই অ্যাপ্লাই করেছেন, ভিসা সংক্রান্ত বিষয়ে আপনাদের সমস্যা আসতে পারে, অর্থ সংক্রান্ত বিষয়ে সমস্যা দেখা দিচ্ছে, কিংবা ফ্যামিলিগত যে কোনো কারণে কিংবা রোগ সম্পর্কিত যে কোনো বিষয় কিন্তু আপনাদের সমস্যা দেখা দিচ্ছে, যার ফলে আপনাদের প্রবাসে বা বিদেশে যাওয়া হয়ে উঠছে না। এবং অনেকের ক্ষেত্রে যারা চাকরি সূত্রে প্রবাসে রয়েছেন, বাড়ি ফিরতে চাইছেন, সেইখানে বা চা কাজের জায়গায় আপনাদের গোলযোগ থাকার কারণে আপনারা সেই জায়গা থেকে বাড়ি ফিরতে পারছেন না। তাই তাদের ক্ষেত্রে বলে রাখি, পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে, বিশেষভাবে বলতে গেলে দু হাজার চব্বিশে সাতাশে মে থেকে পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে মকর রাশি রাশিফলে দেখতে পাওয়া যাচ্ছে যে আপনাদের ভিসা সংক্রান্ত বিষয় হোক বা যে কোনো দিক থেকে হোক, আপনাদের প্রবাসে যাওয়ার ক্ষেত্রে বা প্রবাস থেকে বাড়ি ফেরার ক্ষেত্রে আপনি হয়তো চাকরি বা কর্মসূত্রে ভারতের বাইরে কোনো দেশে রয়েছেন, কোনো ইউরোপ কান্ট্রিতে রয়েছেন, কোনো আরব কান্ট্রিতে রয়েছেন, ইউএসএ, ইউকে, কিংবা কেউ চাকরি সূত্রে bangladesh রয়েছেন বা bangladesh থেকে অন্য দেশে কাজে যেতে চান, সেই দিক থেকে কিন্তু আপনাদের নানা রকম সমস্যা দেখা দিচ্ছে। বা যে কোনো ভারতের মধ্যেই বা আপনি কোনো রাজ্যে কাজে যেতে চান, আপনাদের ক্ষেত্রে সমস্যা দেখা দিচ্ছে। তবে পনেরোই জুনের পর আপনাদের ক্ষেত্রে পরিস্থিতি ধীরে ধীরে শুভ হয়ে যাবে। অনেকের ক্ষেত্রে হয়তো আপনারা ভিসা সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা হচ্ছে না, তবে বেশিরভাগ জনের ক্ষেত্রেই দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে প্রায় কয়েক মাস ধরেই। পরবর্তী দু হাজার চব্বিশের জুন জুলাই মাসে মকর রাশি বা Capricorn রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে সাবধানতা। না কোন বিষয়টার প্রতি এই সময় আপনি কোথাও ট্যুরে গিয়ে বা অন্য কোথাও বেড়াতে গিয়ে বা কোনো আত্মীয়ের বাড়িতে গেছেন কিংবা কোনো গাড়ি নিয়ে কোনো জায়গায় বেড়াতে বেরিয়েছেন, দু চাকা হোক বা চার চাকা হোক বা যে কোনো হোক, সেই জায়গায় গিয়ে আপনার কিন্তু সমস্যায় জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সেটা গাড়ির কাগজপত্র সংক্রান্ত বিষয় হোক কিংবা কোনো মানুষজনের সাথে হোক বা যে কোনো ব্যক্তির সাথে হোক, আপনি কিন্তু কোনো জায়গায় বেড়াতে গিয়ে বা ট্যুরে গিয়ে কিংবা কোনো আত্মীয়ের বাড়িতে গিয়ে সেই জায়গায় কিন্তু যে কোনো দিক থেকে আপনি লিটিগেশনে বা ঝামেলা বা ঝঞ্ঝাট বা অশান্তির মধ্যে কিন্তু আপনি জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। কেননা বর্তমানে আপনাদের রাশির দ্বাদশ ঘরে রাহু অবস্থান করার জন্যই কিন্তু মকর রাশির জাতক জাতিকাদেরকে এই সমস্ত সমস্যাগুলি ভোগ করতে হচ্ছে। অনেক দিন ধরে অনেকে হয়তো এপ্রিল মাসে বা মে মাসেও এই সমস্যার সম্মুখীন হয়েছেন।
তবে আপনাদেরকে বলে রাখি, দু হাজার চব্বিশের পনেরোই জুনের পর থেকে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের এই সমস্ত দিক থেকে শুভ সময় আসবে। তবে পনেরোই জুনেই যে এক একবারে শুভ ফল চলে আসবে সেটা বলছি না, পনেরোই জুন থেকে আপনাদের যে নেগেটিভ প্রভাবগুলি এবার ধীরে ধীরে কমবে এবং এই সমস্ত দিক থেকে আপনার একের পর এক এবার শুভ ফল পেতে থাকবেন মকর রাশির জাতক জাতিকারা। তাই কোনো জায়গায় ট্যুরে গিয়ে বা বেড়াতে গিয়ে কোনো ঝামেলায় জড়িয়ে পড়া থেকে সতর্ক থাকতে হবে এবং এই বিষয়গুলিতে খুবই সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে এবং সাবধানে থাকতে হবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো ভীষণভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে না পরিবারগত দিক থেকে। পরিবারগত দিক থেকে আগত মাস দুটি কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের খুবই ভালো যাবে এবং খুবই ভালো যাবে। এই বিষয়টা কিন্তু মকর রাশির মানুষদের মুখে একটা লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে। সেটা কি না পরিবারে সুখ স্বাচ্ছন্দ্য এবং শান্তি বজায় থাকবে আগামী মাসগুলিতে। এতদিনকাল যাবত অর্থাৎ কয়েক মাস বা কয়েক বছর ধরেই মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল তাদের ফ্যামিলিগত যে কোনো সমস্যার কারণে ফ্যামিলির বন্ডিং বা ফ্যামিলির বন্ধন কিন্তু আপনাদের ধীরে ধীরে ছিন্ন হয়ে যাচ্ছিলো। ফ্যামিলি মেম্বারদের সাথে সম্পর্কের দিক থেকে ভীষণ অবনতি সৃষ্টি হচ্ছিলো, ফ্যামিলিতে ঝুট ঝামেলা, অশান্তি বা বিভিন্ন রকমের লিটিগেশন জড়িয়েছিল, একে অপরের সঙ্গে তর্কে বিতর্কে কথা কাটাকাটিতে জড়িয়ে যাচ্ছিলো। সেটা আপনার সাথে আপনার ফ্যামিলি যে কোনো আপনার স্বামী স্ত্রী দাম্পত্য ক্ষেত্রে হোক, আপনার বাবা মায়ের সাথে হোক, সন্তানদের সাথে হোক, কিংবা শাশুড়ির সাথে বৌমার হোক বা যে কোনো দিক থেকে হোক, ফ্যামিলিগত যে কোনো কারণে মকর রাশির জাতক জাতিকারা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর যেই সমস্ত সমস্যার মধ্য দিয়ে গেছেন তাদের ক্ষেত্রে বলতে পারি বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আগত জুন এবং জুলাই মাসগুলি কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ফ্যামিলিগত দিক থেকে সুখ শান্তি স্বাচ্ছন্দ্য এবং সমৃদ্ধি বজায় থাকতে চলেছে। ফ্যামিলির সুদৃঢ় বন্ধন আবার পুনরায় অটুট থাকতে চলেছে পূর্বের তুলনায়। আর ধীরে ধীরে আপনারা কিন্তু সেই সমস্ত দিক থেকে শুভ ফল পাবেন মকর রাশির জাতক জাতিকারা। এবার আসা যাক জুন এবং জুলাই মাসের কোন কোন তারিখগুলি মকর রাশির জন্য শুভভাবে থাকবে। তা হলো দু হাজার চব্বিশের জুন মাসের যেই তারিখগুলি মকর রাশির জন্য শুভ থাকবে তা হলো fourth June, fifth June, eight June, নয়, বারো, তেরোই জুন, চোদ্দো, সতেরো, আঠাশ, উনিশে জুন, একুশ, তেইশ, সাতাশ এবং তিরিশে জুন। এই জুন মাসের এই তারিখগুলি কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ যাবে এবং এই তারিখগুলিতে আপনি আপনার কোনো স্বপ্ন পূরণের জন্য ভীষণ চেষ্টা করবেন বা চেষ্টার দ্বারাও শুভ ফল পাবেন, কিংবা এই তারিখগুলিতে আপনি কোনো পরিবার পরিজনের সাথে কোনো শুভ অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারেন, কিংবা আপনি কোনো দিক থেকে শুভ ফল পাবেন এই তারিখগুলিতে, বা পরিবার পরিজন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে আপনি এই তারিখগুলি আপনার খুবই ভালো কাটবে। পরবর্তী জুলাই মাসের যেই তারিখগুলি মকর রাশির জাতক জাতিকাদের জন্য শুভ যাবে সেগুলো হলো second July, third July, সাত আট নয়ই জুলাই, এগারো বারো পনেরোই জুলাই, একুশ সাতাশ এবং আঠাশে জুলাই। জুলাই মাসের এই তারিখগুলি মকর রাশির জাতক জাতিকাদের জন্য শুভ যাবে। এবং আগত জুন জুলাই মাসে মকর রাশির মানুষদের জন্য লটারি কাটার শুভ সংখ্যা বা ভাগ্যবান সংখ্যাগুলি হলো শূন্য, দুই, চার, ছয়, আট, এগারো, তেরো, বাইশ, সাতাশ, একত্রিশ এবং উনষাট। আপনার লটারি নাম্বারে যদি এই সংখ্যাগুলি থাকে তাহলে কিন্তু লটারির দিক থেকে আপনার অর্থপ্রাপ্তির ভীষণ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত মকর রাশি ও লগ্নের মানুষেরা। যেই সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম, অর্থাৎ অর্থ সম্পর্কিত সমস্যা বা অর্থ চোট বা মালট যাওয়ার ব্যাপার বা পরিবার অন্য কোনো মানুষের সাথে ঝগড়া বা লিটিগেশনে জড়িয়ে পড়ে, এগুলি কিন্তু অনেক মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই এপ্রিল বা মে মাসেই আপনারা এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছেন। তাই এই যেই সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সতর্ক এবং সচেতন থাকুন। রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানে আপনাদের সমস্যাগুলি এবার ধীরে ধীরে সমাধানের পথ খুঁজে পাবে। জ্যোতিষ বিজ্ঞানকে সাথে নিয়ে এগিয়ে চলুন। সমস্ত মকর রাশির জাতক জাতিকারা শনিদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করুক, তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক, সমস্ত চাওয়া পাওয়া এবার সফলতা লাভ করুক শনিদেবের আশীর্বাদে। শনিদেবের কাছে এই কামনাই করি। তাই শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।